এক বাটি আটা আর কিছুমাত্র সবজি দিয়ে বানানো একটা মুখরোচক আর স্বাস্থ্যকর রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো একটা থালার মধ্যেই এক বাটি আটা আরও একটু অল্প আটা দিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে আটাটাকে মেখে নিয়েছি আর তার থেকে তিনটে লেচিও কেটে নিয়েছি। এরপর একটা বেলুন চাকতিতে আটা গুঁড়ো দিয়ে এক একটা করে লেচি নিয়ে মা লেচিগুলোকে বেলে নিল। খুব বেশি পাতলা করলে চলবে না, একটু মোটা রাখতে হবে। এরপর বেলে রাখা আটার চারদিকটা কেটে নিয়ে ছুরি দিয়ে চৌকো চৌকো করে মা পিস করে নিচ্ছে। তো মিডিয়াম সাইজের করে চৌকো পিস করতে হবে। এরপর ওই চৌকো পিসগুলোর দুকোনা সামনের দিকে ভাঁজ আর বাকি দুখানা পিছনের দিকে ভাঁজ করে নিয়ে একটা খুব সুন্দর ডিজাইন মা তৈরি করে নিচ্ছে। ঠিক যেভাবে দেখাচ্ছে সেইভাবে তোমরা বানাবে। দেখো অনেকগুলো ডিজাইন তৈরি করে নিয়েছে। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল গরম করতে দিয়ে দিয়েছে আর সাথে জলের ওপর একটু সাদা তেলও দিয়ে দিল। এবার জলটা ভালো মতো ফুটে গরম হয়ে গেলে ওই আটার শেপগুলোকে ওর মধ্যে দিয়ে এক মিনিট মতো মা জলে ফুটিয়ে নিল। ফুটিয়ে নিয়ে খুন্তি দিয়ে ছেঁকে থালার মধ্যে নামিয়ে নিল আর দিয়ে পাখার তলে এগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর মা কড়ার মধ্যে সর্ষের তেল গরম করে ঝিরিঝিরি করে কাটা গাজর, ক্যাপসিকাম কুচি দিয়ে দিল ভাজতে, সাথে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিল আর একটু পরিমাণ মতো নুনও দিয়ে দিল। দিয়ে সবজিগুলোকে ভেজে একটু টমেটো সস আর সয়া সস দিয়ে দিল। এবার সসগুলোকে সবজিগুলোর সাথে ভালো করে মিক্সড করে নিয়ে সিদ্ধ করে রাখা আটার পাস্তাগুলোকে দিয়ে ভাজা সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিল। এরপর ওপর থেকে স্বাদ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে সেটাকেও ভালো করে মিশিয়ে নিল। আর একটু নাড়াচাড়া করে নিলেই রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে মা নামিয়ে নিল। ভীষণই সহজ রেসিপি। যদি আজকের ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।